যে ডক্টর ইউনূস, আপনি দেশ চালাতে ব্যর্থ হয়েছেন। আপনি যেই শক্তি, যেই কঠোর হওয়ার দরকার ছিল সেটা হইতে পারেন নাই। আমি যদি এখন একবারে বলি যে বিএনপির চাঁদাবাজি অবশ্যই হয়েছে, চাঁদাবাজি, এই চাঁদাবাজির জন্য আপনি দায়ী, আপনার প্রশাসন দায়ী। কারণ কোনো দেশে চাঁদাবাজি হচ্ছে সেটার জন্য যেই পদক্ষেপ নেওয়া দরকার আপনি নেন নাই। আর ভাই, তারেক রহমান লন্ডনে বসে থাকা সেইখান থেকে সে যে কয়জনরে বহিষ্কার করেছে এই পর্যন্ত চাঁদাবাজির জন্য, আপনি অতজন মানুষের চাঁদাবাজির জন্য আটকও করেন নাই। আপনার কাছে কেমনে আমরা আশা করব যে আপনি ভালো করে দেশ চালাবেন, কিছু একটা করবেন? অতএব আমি মনে করি যে বিএনপি এই নির্বাচন হওয়া দরকার। যেহেতু 10 মাস হয়ে গিয়েছে, একটা আমার মনে হয় খুব এক মাস সময় যথেষ্ট একটা সব দলকে নিয়ে বসে একটা সিদ্ধান্তে আসা যে কিভাবে নির্বাচনটা হবে এবং নির্বাচন 5 বছর যে সরকার থাকবে সেই সরকার যাওয়ার পরে কিভাবে আবার পরবর্তী নির্বাচন হবে, এই জায়গাটায় ঠিক করে তারপরে আমার মনে হয় করা উচিত। আপনারা সংবিধান টংবিধান করতে পারবেন না, আমার মনে হয় না করতে পারবেন। তো এটা ঠিক করে আমার মনে হয় নির্বাচন দিয়ে দেওয়া উচিত। এবং নির্বাচন দিয়ে দেওয়ার পরে ডক্টর ইউনূস যদি চায় রাজনীতি করতে, এনসিপির প্রধান হয়ে তিনি রাজনীতি করুক, নির্বাচন করুক, মানুষই তো চায়, তাই না? মানুষ যদি চায় তাহলে আপনি প্রধানমন্ত্রী হবেন, আপনার দল ক্ষমতায় আসবে। আর যদি মানুষ তারেক রহমানকে চায় তাহলে তারেক রহমান প্রধানমন্ত্রী হবে, বিএনপি ক্ষমতায় আসবে। আমরা এই জায়গায় স্পষ্ট, বিএনপি এই নির্বাচন এবং সংস্কার এই দুইটাকে আলাদা করে দুইটাকে সংঘর্ষ বাঁধিয়ে দুইটার মধ্যে বিরোধ তৈরি করার কোনো সুযোগ নাই। আপনারা সেটাই করেন। তো একটা কথা বলে যাই, এর আগেও বলেছে, আজকেও বলছি, শেষ দিন পর্যন্ত আমার নিঃশ্বাস যতদিন থাকবে আমি স্টুডেন্টদেরকে সর্বোচ্চ সম্মানের চোখে দেখতে চাই, সর্বোচ্চ সম্মান করব। কারণ এদের কারণে আজকে এই বিএনপি যে ক্ষমতায় আসতে চায়, নির্বাচন চায়, এটা বলার সুযোগ পেয়েছে তাদের কারণে। তো 24-এ নির্বাচন হয়েছে, আবার 29-এ নির্বাচন হইতো, এর আগে নির্বাচন নিয়ে কথাও বলতে পারতেন না। এদের কারণে এরা জীবন দিয়েছে, বিশাল খারাপ সময়ে তারা সাহস নিয়ে তারপরে এগিয়ে এসেছিল, যেই কারণে তাদের প্রতি সর্বোচ্চ সম্মান থাকবে। ডক্টর ইউনূসের প্রতি অসম্মান দেখানোর কোনো সুযোগ নাই। এই লোকটা ব্যক্তিগতভাবে আমাদের দেশের কোনো ক্ষতি করে নাই। এই লোকটার কারণে গত 10 মাস যে দেশে যে একটা সরকার অন্তত আছে, সেটাও এর কারণে সম্ভব হয়েছে। আদারওয়াইজ যে ষড়যন্ত্র গত 10 মাসে বিএনপি, এই আওয়ামী লীগ এবং ইন্ডিয়া করেছে, এই ষড়যন্ত্র কাটিয়ে ডক্টর ইউনূসের থাকার সম্ভব হতো না।
সো তাকে এইটুক ক্রেডিট দিতেই হবে এবং এই কারণে তার প্রতি সম্মান, সর্বোচ্চ সম্মান জানিয়ে বলছি। অতএব আমি নিজের কারণেই বললাম যে ভাই আমি চাই তারেক রহমান ক্ষমতায় আসুক। এই চাওয়াটা পরিপূর্ণ হওয়ার জন্যে আপনার বললাম আল্লাহর ওয়াস্তে চাঁদাবাজি বন্ধ করেন, মানুষের মন নেয়ার চেষ্টা করেন, মন জোগানোর চেষ্টা করেন। মানুষ কি চায়, আপনার কোন কাজে বিরক্ত হয়, কোনটাতে সন্তুষ্ট হয়, এটা একটু হিসেব করে তারপরে সেই কাজগুলো সেভাবে করেন। আদারওয়াইজ একটা বিশাল সমস্যায় পড়বে। এই যে মানুষ এখন বলে না, আপনি দেখেন চোখ কান বন্ধ রাখলে হবে না তো, সোশ্যাল মিডিয়াতে দেখেন বিএনপির মহাসচিব এই কয়দিনের ঘটনাগুলি আপনারা বলি, ডক্টর ইউনূস বলেছেন যে এপ্রিলে নির্বাচন। বিএনপির যেই কটা নিউজের মধ্যে আপনি যেই কটা ফেসবুকের পোস্টে আপনি দেখেছেন যে দেশের জনগণ এই জাতির উদ্দেশ্যে ভাষণে হতাশ, মানুষ নির্বাচন চায়, এই কথা যত জায়গায় বিএনপি বলেছে আপনি দেখেন হা হা রিয়েক্টের পরিমাণ তুচ্ছ তাচ্ছিল্য করে এই করলে ভাই এখন সোশ্যাল মিডিয়ার যুগ, আপনাকে বুঝতে হবে ঘরে ঘরে যায় ভোট চাওয়ার দিন শেষ। মানুষ ডিসিশন নেবে তার মোবাইল ফোনের মধ্যে ভিডিও দেখা যে কারে ভোট দেবে সে। সো এই জিনিসগুলি আপনাকে টেক কেয়ার করতে হবে। অতএব আমরা চাই দেশে একটা সুষ্ঠু একটা রাজনৈতিক পরিবেশ তৈরি হোক, দেশে নির্বাচিত সরকার আসুক এবং আওয়ামী লীগের ব্যাপারে প্রতিটা দলের এক এবং অভিন্ন নীতি অবলম্বন করুক, এটা আমরা চাই। সবশেষ আবারও বলে যাই, ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনার হাতে যে কদিন সময় আছে আপনি সেই কয়দিন মানুষ যেই জিনিসগুলো চায় আমার মনে হয় আপনি সেই জিনিসগুলো করবেন এবং মানুষের প্রত্যাশা পূরণ করবেন। মানুষ আপনার কাছে যা চায় সেটা যদি আপনি করতে না পারেন তাহলে কিন্তু সবশেষে আপনার ব্যাপারে মানুষের যেই কনক্লুশন দাঁড়াবে সেটা আপনার জন্য খুব একটা স্বস্তিদায়ক হবে না। সব দায় এসে পড়বে হচ্ছে স্টুডেন্টদের ঘাড়ে। সব তো আপনি এই যে আইজিপি, এ নিজেও তো ইউএস এর সিটিজেন, উপদেষ্টা প্রায় সবগুলোই বিভিন্ন দেশের সিটিজেন, বাংলাদেশের পাসপোর্ট হোল্ডারও না। তো এগুলি তো চলে যাবে, এগুলি তো কোনো সমস্যা নেই, ছিল বাইরে এসছে আবার ফের কয়দিন খেয়ে টেয়ে নিয়ে টিয়ে তারপর চলে যাবে। দায় তো কেউ নেবে না, দায় নেওয়ার চিনিও না। আমি বিশ্বাস করেন, আমি আমার মতো একজন রাজনৈতিক সচেতন মানুষ, আমারে যদি বলেন চারজন মন্ত্রীর উপদেষ্টার নাম আমি বলতে পারবো না, কসম করে বলছি আমি বলতে পারবো না। আমার বিশ্বাস আপনিও বলতে পারবেন না। তো এদেরকে আমরা চিনি না, এরা কোনো খবর নাই, খোঁজ নাই, কোনো কিছু নাই।
আপনি এদেরকে দিয়া তারপরে দেশ চালাবেন, দেশ সুন্দর হবে মনে করার কোনো কারণ নেই। এখন একটা সরকার আসতে হবে যেই সরকার দায় নেবে, যাদের পরের 5 বছর পরে নির্বাচনে আবার দায় নিয়ে আসতে হবে, এরকম একটা সরকার আমরা চাই। নির্বাচন আর সংস্কার এই দুইটা মানে একটার সাথে আরেকটার কি বলে কন্ট্রাডিক্ট করতে পারে না, এটা সাংঘর্ষিক না, কখনোই সাংঘর্ষিক না। হ্যাঁ, আমরা যে সময়টুকু ধরেন জুন থেকে যদি পরের এপ্রিল পর্যন্ত প্রায় 2 বছর হয়েছে, ধরেন 10 মাস করলেন কি? এই 10 মাসে অগ্রগতিটা কি আমার দেখান একটা। পরের 10 মাসে যে অগ্রগতি হবে আমি এরকম কোনো সম্ভাবনাও দেখছি না। যদি না হয় তাহলে আমার মনে হয় নির্বাচন দিয়ে দেওয়া উচিত। আমি ব্যক্তিগতভাবে মনে করি এপ্রিল পর্যন্ত যাওয়া উচিত না। এপ্রিলের আগে আমার মনে হয় সেটা যদি সম্ভব হয় অক্টোবর নভেম্বরের ভেতরেই নির্বাচন হয়ে যাওয়া উচিত। কারণ যারা এই গত 10 মাসের যেই সময়, এই সময় যাদের হাতে সবচাইতে এক্সট্রিম পাওয়ার প্র্যাকটিস করার সুযোগ ছিল, তারা যেহেতু পারে নাই, সেই সময়ে যেহেতু পারেন নাই, পরের 10 মাসে পারবেন না, এটা মোটামুটি কনফার্ম। যেদিন বলেছেন আমি পদত্যাগ করতে চাই, ওই দিন আপনার শক্তি শেষ। এবং আমার যতটুকু আমার কাছে তথ্য আছে, আপনাদেরকে থাকতে দেওয়া হবেও না। বিএনপির ব্যাপক কর্মসূচি তারা, আমার কাছে থাকা তথ্য অনুযায়ী তারা ঝামেলা করবে, তারা আন্দোলন করবে আপনারা সরায় দেওয়ার জন্য। এবং সেটা কাটিয়ে ওই যে ওইভাবে রাতের বেলা তারপর বললাম আমি তো থাকতে চাই না, অভিমান হয়েছে, আমি দেশে থাকবো না, চলে যেতে পারবেন, এর বাইরে কোনো কিছু করতে পারবেন না। ওই শক্তি আপনার এখন নাই। সেনাবাহিনী আপনার পক্ষে নাই, সিভিল প্রশাসন আপনার পক্ষে নাই, দেশের রাজনৈতিক দলগুলো আপনার পক্ষে নাই। আমার তো মনে হয় এখন আপনাদের বোধহয় মানে কিছুটা এইদিক ওইদিক জামাত ইসলাম বোধহয় আপনাদের কিছুটা ই দেয়, আর এনসিপি তো আছেই, এর বাইরে কেউ আপনাদের পক্ষে নাই। আপনি থাকবেন কিভাবে? বাট অনেকক্ষণ সমালোচনা করে আবারও বলি, ডক্টর ইউনূস আমরা আসলেই চাই। সবশেষ বিএনপিরে একটু বলে দিই ভাই, এই গত 10 মাসে আপনাদের নিয়ে যে কথা বলবো, আপনাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে আপনার বিরুদ্ধে কথা বলবো, আমার নামে অনেক ফেক আইডি টাইডি এগুলো বানায়, অনেক কিছু চলে, আমি বলি না এমন কথা অনেক জায়গায় করে, কিন্তু আমি আপনার নিয়ে সমালোচনা, তারেক রহমানের নিয়েও সমালোচনা করবো। তারেক রহমানের ক্ষমতায় আসতে দেন, আমি ওনারে নিয়েও সমালোচনা করবো। আমার একদমই ইচ্ছা নাই যে তারেক রহমান আমারে ধরে নিয়ে তারপরে পূর্বাচলে একটা প্লট দিবে, তারপরে তারেক রহমান আমারে নিয়ে মন্ত্রী বানায় দিবে, আমি হইতে চাই না।
একদমই চাই না। কারণ আমরা সবাই যদি ওই যে ওই মুন্নি সাহাদের মতো হয়ে যায় না, এই বিএনপি আওয়ামী লীগের মতো অবস্থা হবে, সেটা আমরা হইতে চাই না। তারেক রহমান আমার এটা ভালোভাবে নেক আর খারাপভাবে নেক, আমি এই সমালোচনাটুকু করে যাব যেটা করা দরকার। এখন আপনি যে ক্ষমতায় আসবেন, আপনার পুরো দেশের যেই মানুষগুলো ভোট দেবে, তারা এখন আপনার বিরুদ্ধে কেন কথা বলে একটু চিন্তা করেন তো। আপনার বিরুদ্ধে কথা বলার তো সুযোগ নাই, কারণ আপনি গত 15 বছরে, আমার তো মনে আছে এখনো, সেই যে জনির মানে শুধু বুকের মধ্যে 19টা গুলি করেছিল, মনে নাই আপনার? এই বিএনপির কত মানুষ গুম হয়েছে, এই বিএনপি রাস্তায় নেমেছে, গুলি খেয়েছে, আন্দোলন করেছে। এই সব শেষ আন্দোলনও আমার মনে হয় তারা সবচাইতে বেশি মানুষ তাদের ক্ষতিগ্রস্ত হয়েছে, মারা গিয়েছে, রাস্তায় নেমেছে, পঙ্গু হয়েছে। আপনি তারে যা তা বলতে পারবেন না, আমারও বলার সাহস নাই। কিন্তু ভাই, এই যে 15 বছর যা অর্জন করেছিলেন, গত 10 মাসে আমার মনে হয় 80% শেষ। এত চাঁদাবাজি করেছেন আপনারা সারা দেশে, এমন ভয়ঙ্কর পরিস্থিতি। বিএনপি আর আওয়ামী লীগ এখন মোটামুটি সমান কাতারের জনপ্রিয় দল। এটার জন্য আপনারা দায়ী। আপনি আমারে গালি দেন, আমার নিয়ে ঝাড়ু মিছিল করেন, জুতা মিছিল করেন, কোনো সমস্যা নাই। আমি তো ভাই আপনার দলের কাছ থেকে সুবিধা চাই না, আমি তো আপনার দলের মনোনয়নও চাই নাই, কিছুই চাই নাই। বাট এই আওয়ামী লীগের মতো মানে কানের মধ্যে তুলা ঢুকায় না রেখে একটু মানুষের কাছে শোনেন আপনাদের ব্যাপারে মানুষের মন্তব্য কি। আপনার দলের প্রধান এখনো দেশে যায় নাই, তার আগেই যদি আপনারা এই অবস্থা করেন তাহলে সামনে নির্বাচন, আমি তো চাই, আমি শুরুতে বলেছি, এখনো বলছি, আমি চাই, খুব চাই। কারণ আমি তারেক রহমান সম্পর্কে এমন কিছু জিনিস জানি, ওনার সামনে রাষ্ট্র নিয়ে যে ওনার যে ভাবনা, ওনার যে পলিসি যেটা উনি করতে চাচ্ছেন, এই পরিকল্পনার কিছুটা আমি জানি। আমি জেনে আপনাদেরকে বলছি। আমি এই ভিডিওর মধ্যে খুব সুন্দর করে তারেক রহমানের তেল দিতে পারতাম, কিন্তু দেই নাই। বাট এইটুক বলি, আপনি আমার দালাল মনে করেন, যাই মনে করেন, তারেক রহমানকে আপনাকে দেখতে হবে। আমার বিশ্বাস তারেক রহমানের নেতৃত্বে অনেক ভালো একটা সরকার গঠিত হবে, আমার বিশ্বাস এটা। এবং সেই পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে, যদি না হয়, আমি আপনাকে কথা দিলাম, নির্বাচনের আগেই কথা দিলাম, আমি প্রথম ব্যক্তি হব যে কিনা তারেক রহমানের বিরুদ্ধে ভিডিও তৈরি করব। বাট আমি এখন পর্যন্ত জানি তারেক রহমানের ব্যাপারে তিনি আর প্রচণ্ড একটা স্বচ্ছ একটা পরিকল্পনা ওনার আছে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার, দেশের উন্নয়ন, দেশের ভবিষ্যৎকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এটা তিনি এই কাজটা তিনি করবেন। অতএব সেই ব্যক্তিরা দেশে যাক, রাষ্ট্রটা গঠন করেন। ভাই, জিরোতে নিয়ে আসা তো সম্ভব না দুর্নীতি, আপনারা দুর্নীতি করবেন, সেই সুযোগও আপনাদেরকে মানে এই রাষ্ট্রই দেয় এইভাবে, আপনাকে সরকারি প্রকল্প থেকে টাকা পয়সা খাওয়ার সুযোগ পাবেন। কিন্তু যে অবস্থাটা আপনারা এখন করছেন, এইটা আগামী যদি নাকি ডিসেম্বরও নির্বাচন হয় না, ওই পর্যন্ত যদি চলতে থাকে সমস্যায় পড়বেন। তারা আমাদের ট্রান্সশিপমেন্ট বাতিল করেছে, আমরা ট্রানজিট বাতিল করেছি। তারা আমি সহ আমার ইউটিউব চ্যানেল সহ বাংলাদেশের বেশ কয়েকটা জাতীয় গণমাধ্যমের ইউটিউব চ্যানেল তারা ব্লক করেছে। আমরা তাদের চ্যানেলগুলো এখন পর্যন্ত বন্ধ করতে পেরেছি। তারা বিভিন্ন সীমান্তে এসে তারপরে আমাদের উস্কানি দিচ্ছে। তারা সেনা মোতায়েন করেছে, বিমান বাহিনী মোতায়েন করেছে, রাফায়েল মোতায়েন করেছে। আমরা তার জন্য কতটুকু কি করতে পেরেছি? আমরা তাদের এখন পর্যন্ত ট্রানজিট বাতিল করতে পারি নাই। আমাদের বন্দর এখনও তারা ব্যবহার করছে, তাদের ট্রান্সশিপমেন্ট আমাদের দিচ্ছে না, কিন্তু আমরা তাদেরকে ঠিকই সেটা দিচ্ছি। আসলে কি আমরা তেমন কিছু করতে পেরেছি? তারপরেও আপনার প্রতি এবং প্রতিটা ছাত্র নেতা, ছাত্র আন্দোলনে যারা ছিলেন সবার প্রতি শ্রদ্ধা, ভালোবাসা সারা জীবন থাকবে। বিএনপি ক্ষমতায় আসলো মানে বিএনপি ক্ষমতায় আসলে একদম আপনাদের ভুলে যাব এরকম না। আপনাদের জন্য আমার যতটুকু করণীয় থাকবে আমাকে বলেন, আপনাদের পাশে সবসময় থাকবো। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।